লালমনিরহাটের লোহাকুচি সীমান্তে তিনশো একষট্টি পিস নিষিদ্ধ ভারতীয় স্কাফ সহ বিজিবির এর হাতে আটক এক। মোহাম্মদ সেলিম মিয়া আদিতমারী, লালমনিরহাট। ত্রিশে নভেম্বর রাত আনুমানিক ভোর সাড়ে চারটে ঘটিকার সময় লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার লোহাকুচি সীমান্তে তিনশো একষট্টি পিস নিষিদ্ধ ভারতীয় মাদক সহ একজনকে আটকের খবর প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছেন লালমনিরহাট পনেরো ব্যাটালিয়নের ভারপ্রাপ্ত অধিনায়ক মেজর মোহাম্মদ আসিফুল ইসলাম সিদ্দিকী। লালমনিরহাট ব্যাটালিয়নের অধীনস্থ লোহাকুচি বিওপির সীমান্ত থেকে তিনশো একষট্টি বোতল ভারতীয় স্কাফ সিরাপসহ শূন্য একজন মাদক পাচারকারী আটক। বিজিবির প্রতিষ্ঠালগ্ন হতে বাংলাদেশের সীমান্ত ও সার্বভৌমত্ব রক্ষা, সীমান্তবর্তী জনসাধারণের নিরাপত্তা, অবৈধ অনুপ্রবেশ রোধ, চোরাচালান প্রতিরোধ ও মাদক পাচার রোধে নিরলসভাবে দায়িত্ব পালন করে আসছে। এরই ধারাবাহিকতায় অদ্য ত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ আনুমানিক শূন্য চার শূন্য শূন্য ঘটিকায় লালমনিরহাট ব্যাটালিয়ন পনেরো বিজিবির এর অধীনস্থ লোহাকুচি বিওপি কমান্ডার সোর্স মারফত দেয়া তথ্যের ভিত্তিতে জানতে পারেন যে লোহাকুচি বিওপির দায়িত্বপূর্ণ সীমান্ত পিলার নয়শো উনিশ নয় এস এর নিকট দিয়ে মাদক পাচারকারীরা মাদক পাচার করবে। উক্ত সংবাদের ভিত্তিতে লোহাকুচি বিওপি এর কমান্ডার নায়েব সুবেদার মোহাম্মদ শফিকুল ইসলামের নেতৃত্বে নিয়মিত টহলদল সাথে নিয়ে আনুমানিক শূন্য চার এক পাঁচ ঘটিকায় সীমান্ত পিলার নয়শো উনিশ নয় এস হতে আনুমানিক কুড়ি গজ বাংলাদেশের অভ্যন্তরে দুলালী নামক স্থানে ওত পেতে থাকে। আনুমানিক শূন্য চার তিন শূন্য ঘটিকায় বিজিবির টহলদল সোর্সের বর্ণনানুযায়ী শূন্য একজন মাদক পাচারকারীকে আসতে দেখতে পেয়ে তাকে চ্যালেঞ্জ করলে সে দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টাকালে টহলদল তিনশো একষট্টি বোতল ভারতীয় স্কাফ সিরাপ সহ তাকে আটক করতে সক্ষম হয়। আটককৃত মাদক পাচারকারীর নাম মোহাম্মদ ফজর আলী, পঁয়ত্রিশ, পিতা মোহাম্মদ আজাহার আলী, গ্রাম দুলালী, থানা কালীগঞ্জ, জেলা লালমনিরহাট। আটককৃত আসামির বিরুদ্ধে মামলা দায়ের পূর্বক আসামি ও জব্দকৃত তিনশো একষট্টি বোতল ভারতীয় স্কাফ সিরাপসহ কালীগঞ্জ থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন। এ বিষয়ে মেজর মোহাম্মদ আসিফুল ইসলাম সিদ্দিকী, ভারপ্রাপ্ত অধিনায়ক, লালমনিরহাট ব্যাটালিয়ন পনেরো বিজিবির জানান, মাদক ও গরু চোরাকারবারিদের বিরুদ্ধে চলমান অভিযান অব্যাহত থাকবে। সীমান্ত হত্যা সহ সকল প্রকার অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য বিনা প্রয়োজনে সকল জনসাধারণকে শূন্যরেখা অতিক্রম না করার অনুরোধ রইল। বিকেল পাঁচটার পর থেকে সকাল না হওয়া অবধি পর্যন্ত আন্তর্জাতিক সীমানা অতিক্রমকারীদের বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ করা হইবে। মাদকমুক্ত দেশ ও সমাজ গড়তে সকলেই বিজিবিকে তথ্য দিয়ে সহায়তা করুন।